যায়। আপনারা কি দেখতে পাচ্ছেন আমার হাতে এটা কি? এটা হচ্ছে একটি বাঁশের ছোট্ট একটি টুকরা। তো এটা দিয়ে আমরা আজকে একটি পাখির বাসা তৈরি করব কৃত্রিম উপায়ে। কিভাবে তৈরি করি আজকে আপনাদেরকে আমি সেটা দেখাবো। তো আমরা আসলে এই ধরনের অনেকগুলা পাখির বাসা অলরেডি আগে তৈরি করে ফেলেছি। যারা আমাদের আগের ভিডিওগুলো দেখেননি অবশ্যই দেখে আসবেন। তো কিভাবে তৈরি করি পাখির বাসা আপনারা দেখেন। আমরা আগে করাত দিয়ে দুই পাশে কেটে নিয়েছি ছোট্ট ছোট্ট করে। এখন আমরা কি করব দেখেন আপনারা, আমাদেরকে পাখির বাসাটা তৈরি করার জন্য সর্বপ্রথম আমাদেরকে ছোট্ট একটা হাতুড়ির মতো মুগুর নিয়ে নিতে হবে, যেটা দিয়ে আমরা বাড়ি দিব কি আস্তে আস্তে করে। তো এই যে আমরা এখান দিয়ে কেটেছি, এখন এখান দিয়ে আস্তে করে বাড়ি দিব যাতে করে এই কাটা জায়গাটা পড়ে যায়। এই যে দেখেন সবাই, কত সহজেই আমরা পাখির বাসা তৈরি করতে পারি। এরপরে এগুলো গাছের উপর আমরা লাগাইয়া দিব যাতে করে পাখিরা এই বাসাগুলোর মধ্যে থাকতে পারে। এই যে দেখছেন, সুন্দর একটা পাখির বাসা তৈরি হয়ে গেছে। আমাদেরকে শুধু এখন করতে হবে কি, মুখ কাটা একটু ভালো করে কেটে দিতে হবে, কেটে সমান করে দিতে হবে। এই যে, এই যে, এই যে তৈরি হয়ে গেছে আমাদের পাখির বাসা। ভালো করে পরিষ্কার করে দিই, এই যে সবাইকে দেখান। তো এটাকে আমরা বসায় দিব একটা গাছের উপর, একটা ডালের ভিতরে ঢুকাইয়া দিব। এই যে এখান দিয়ে ফাঁকা জায়গা রাখছি আমরা, দেখেন সবাই, ফাঁকা জায়গা রাখছি, এই পর্যন্ত ফাঁকা আছে। এরপরে এটা হচ্ছে পাখির বাসা। তো এটাকে আমরা গাছের উপরে এইভাবে বসায় দিব। যারা আমাদের আগের ভিডিও দেখেননি অবশ্যই দেখে আসবেন, আপনার অভিজ্ঞতা হবে। তো যাই হোক, এইভাবেই আমরা পাখির বাসাগুলো তৈরি করি। অনেকেই জানতে চাইছিল আমার থেকে যে আমরা কিভাবে পাখির বাসা তৈরি করি, তাই ছোট্ট এই ভিডিওতে আমি দেখিয়ে দিলাম আপনাদেরকে। অবশ্যই ভিডিওতে লাইক না দিয়ে থাকলে একটা লাইক দিয়ে আমাদের আইডিটা ফলো দিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।